কেউ কোনো মাইন্ড করবে না, এই ভিডিওটা শুধু হাসির জন্যই করা।
কি গো, কি করছো গো?
কোথায় কি
কাচির আওয়াজ পেলাম।
কোথায় কাছে পেলে? ওটা তোমার, ওটা ছিল পড়া ওখানে।
চুল কেন যে তোরে খাইছি, তোর যদি দেই আমি আমার, তুই তুই আমার চুল কাটছু।
হ্যাঁ।
হ্যাঁ,
সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমিও খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ। আজকের তোমাদের পছন্দের একটা prank নিয়ে চলে এসেছি। কি জানো, দেখতেই পাচ্ছ, দাদুর ক্যাচি দিয়ে চুল কেটে দেবো। কার জানো? বউর চুল কেটে দেবো, ঠিক আছে? তো চলো, জানি না আজ কপালে কি আছে, মার তো খাবোই, সেটা স্বাভাবিক, তোমরা দেখলে বুঝতে পারবে কীভাবে অত্যাচার হবে আমার উপরে। তা চলো, বেশি কথা বলবো না, কাঁচি দিয়ে চুলটা কেটে দিই, চলো। এরপর রিয়াকশানটা কী হয় তোমরা দেখতে থাকো, আর পুরো ভিডিওটা ওয়াচ করবে, ঠিক আছে? আর তোমাদের দিদিভাই পাশে ঘরে শুয়ে আছে, ঠিক আছে? ঘুমানো অবস্থায় চুল কেটে দেবো, চলো। আর ক্যামেরাটা, ঠিক আছে, ওখানে গিয়ে কথা বলতে পারবো না, ক্যামেরা চট করে আস্তে করে লুকিয়ে নেবো, আর বেশি কথা বলতে পারবো না, তখন ভিডিওটা পুরো ওয়াচ করবে।
Five minutes later.
কি গো, কি করছো গো?
কোথায় কি
কাচির আওয়াজ পেলাম।
কোথায় কাছে পেলে? ওটা তোমার, ওটা ছিল পড়া ওখানে।
চুল কেন যে তোরে খাইছি, তোর যদি দেই আমি আমার, তুই তুই আমার চুল কাটছু।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম,
দেখ এখান থেকে চুলটা কেটে দিচ্ছে,
তো মনে হয় চুল কেটেছি আমি।
দেখ কত চুল উঠছে। দেখি হাত দেখি, তোর হাত দেখি।
কি
কেন চুল কেটেছিস? ই বাবা, কত বড় চুল তুই কেন কেটেছিস?
আরে সে চুল তো আজকে হলে কালকে কাটতে হবে। চুল চুল আজকে হলেও কাটতে হবে, কালকে হলেও কাটতে হবে। সে আজকে কেটে দিলাম, তো কি সমস্যা কি আছে? সে চুল তো কাটতেই হবে।
দেখি ওই হাত দেখি, ওই হাত দেখি,
কেন কেন?
এত বড় চুল কেটেছিস।
কারণ তুমি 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 চুল কাটবে না?
সেটা আমি দুর্গাপূজার সময় কাটি।
সে ঠিক আছে, একটু কেটে দিলাম, সমস্যা কি আছে?
এই যে এই যে একটা বেমাপা হয়ে গেল না চুলটা আমার।
তা সমস্যা কি আছে? কেটে দিতে সমস্যা কি আছে?
ওই দেখি, ওই হাত দেখি,
এতে কি কিছু না,
ওই হাত দেখি কি আছে, ওই হাত দেখি।
কিছু না,
মাথা গরম করবি না, ওই হাত দেখি। তোর সাহস কে দিছে চুল কাটার? দেখি ওই হাত দেখি, দেখি ওই হাত দেখি, আমি দেখি একটু।
কিছু না বলছি দাদা, কিছু না,
আমি কিন্তু দেখ, আমি কিন্তু দেখাতে বলছি।
কিছু না।
চুল, তোমার সাহস কি করে হয় আমার এই চুল কাটার? এত বড় সাহস কি করে পেয়েছো তুমি?
আরে না না, চুলকে তুমি কোনদিন কাটবে না তাহলে?
আমি কাটবো, আমার কাট, আমার যখন টাইম হবে তখন আমি কাটবো। তার আগে তুই চুল কেটেছিস কেন? দেখি চুল, দেখি দেখি একটু দেখি, দেখাও আমাকে, দেখাও কতটা কেটেছো দেখি আমি।
আরে চুল বড় হয়েছে তো কেটে দিলাম, কি আছে?
কতখানি চুল কাটছে দেখ, কতখানি চুল। আমি তাই বলি, আমার চুল এত ছোট। দেখ এখান থেকে মনে হয় কাটছে। এতখানি চুল বড় করতে কত কষ্ট হয় তুমি জানো তো? তুমি তুমি কি জানো?
আমার চুল নেই তো, কাটবি কি?
কত বড় চুল, দেখি দেখি একটু দেখি।
কি হয়েছে?
কতখানি চুল দেখ, এক আঙ্গুল দেড় আঙ্গুল চুল, দেড় আঙ্গুল চুল বড় করতে কত কষ্ট হয় তুমি, তোমার কোনো আইডিয়া আছে?
আরে ঠিক আছে, পরশু কাটবে তো, সেটা এখন কেটে নিলাম, ব্যাস ঝামেলা শেষ।
এই পুজোর সময় তো কাটবো কাটবো, ইয়ে তো ইয়ে বেমাপা হয়ে গেছে এখন চুলটা, মানে এই দিক থেকে বড় এই দিক থেকে ছোট। এরকম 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 অভ্যাস তুমি কি করে পাও?
কি হলো?
হ্যাঁ, আমি আজকে চুল চুল কাটবো, তোর চুল কাটুন,
মাথা খারাপ, মাথা খারাপ হয়ে যায় নাকি আমাদের?
দেখ তাহলে কেমন লাগবে, তারপর বুঝতে পারবে কেমন লাগে।
না না, অ্যাকচুয়ালি চুল কিন্তু অনেক বড় হয়ে গেছিলো, ঠিক আছে? কেটেছি জানি পর থেকে না কাটতে হবে আবার, সেই তো আবার কাটতে হবে, ওই জন্য আগে থেকে কেটে নিলাম ব্যাস।
তাই তুমি বলবে না, তোমাকে আমি দিতাম চুলটা কাটতে সমান করে, এগুলোই একটা পাশের নেড়ির মতো, কুকুরের নেড়ির মতো হয়ে থাকবে আর এক পাশে সোজা হয়ে থাকবে।
তা দাও, অর্ধেক করে দেখুন।
একদম বাজে কথা বলবে না, একদম অসভ্য ছেলে, জানোয়ার একটা।
তুমি গালা দিচ্ছ না, তুমি গালা দিচ্ছ না, চুল জন্য তুমি গালা দিতে
তো তোমার কি মনে হয় তোমাকে আমি ফুল চন্দন দিয়ে বরণ করবো? খাই চুলগুলো খাবি এখন, তুই খাবি এগুলো, খা খা খা। কত বড় চুলটা আমার কেটে দিয়েছে। নে সব কাট কাট কাট, সব সব কাট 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 কাট, সব কেটে দে।
দাও দেখি, দাও দেখি, কেটে দিই, দাও। আর হাফ করে দিই, হাফ করে দিই।
নে সব কাট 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 কাট। কোনো মায়া দয়া কি তোমার মধ্যে নেই? হ্যাঁ, কোনো মায়া দয়া নেই তোমার মধ্যে?
কেন এত এত বড় চুল দিয়ে, এত বড় চুল দিয়ে কি হবে, কি হবে?
একই কথা বারবার বলবো না।
শোনো,
কালকে গিয়ে আমি ন্যাড়া হয়ে আসবো, তখন দেখবি তোর বউকে কেমন দেখায়।
না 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 ন্যাড়া কথা বলছি না। দেখো চুল কাটো তো, অল্প অল্প চুল কাটলে যদি বিক্রি করা যায়, থালা বাসন বাটি অনেক কিছু পাওয়া যায়, জানো তো, ফেরিওয়ালা বিক্রি করে। ব্যাস আর একটু কেটে দেবো, দাও কেটে দিই, ব্যাস। কালকে বড়টা গাবলা রাখবো, গাবলা
বাজে ছেলে একটা, অসভ্য।
গাবলা হবে, গাবলা। এটা গাবলা হবে না কিন্তু, একটু বেশি একটু লাগবে।
ওখানে ছুরি কাঁচি আছে, ওই এখান থেকে এখান থেকে একদম গোড়া থেকে একদম ই করে দে, ন্যাড়া করে দে আমাকে।
কেন?
তোর দশটা বাড়া ভান বাটি কটি পাবি।
আরে দাদুর কাছে আছে তো, কোনো সমস্যা নাই, খুর কাছে লাগবে না, ধরে
আবার আবার কত বড় চুলটা আমার গেড়ে দিয়েছে। কোনো ভয় আছে? কোনো ভয় আছে?
পাগল লোক তো, ভয় কিছু নেই আমার।
একদম কথা বলবি না, বাজে ছেলে একটা, অসভ্য ছেলে একটা, একদম কথা বলবি না, বাজে ছেলে একটা একদম।
কালকে চুল চুলটা বিক্রি করলে বেশি হবে না মনে হয়।
হ্যাঁ দেবে খালি ওই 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 হাঁড়িতে ওই হাঁড়িতে ওই হাঁড়িতে ভাত রান্না করে খাস, ওই হাঁড়িতে ভাত রান্না করে খাস, ওটা দিয়ে হাঁড়ি রাখবি একটা।
আর আমাদের চুল তো বিক্রি হয় না, ওই জন্য কি করবো? তোমার চুল নিয়ে কাটতে কেটে বিক্রি করতে হবে নাকি? যদি বাড়ি ঘরে কিছু পাওয়া যায়, সমস্যা কি আছে?
আমার কত বড় চুলটা কেটে দিয়েছে। জানোয়ার একটা।
কত বড় চুল, চুল চুল চুল, আমার কত বড় চুল।
একটু কাটি, একটু কেটে দিই। ও বাবা, লোক চুল কাটতে মারতেছে কেন? অসভ্য মেয়ে ছিল একদম অসভ্য।
কোনো মায়া দয়া আছে? কত কষ্ট করে কত প্রোডাক্ট মেখে এই চুল বড় করি, আরে কোনো একটা কারণ নাই, ও কারণ ছাড়াই আমার চুলটা কেটে দিল।
আরে সেই তো চুল, সেই তো সেই তো চুল ফেরিয়ালে চলে চলে যায়, ফেরিয়ালে গেছে নাকি? আজ যাবে কাল যাবে, সে একই কথা। আগে থেকে কেটে দিল
তুই আর তোর ভাতের থালা এইগুলো আমি সব দেবো খেতে একসাথে।
কেন? আমি কি এই চুল কি লোক,
অসভ্য একটা জানোয়ার।
চুল কি লোক খাওয়া দাওয়া করে নাকি? চুল লোক খায় নাকি? আর আমাদের চুল তো কেউ নেবে না নাকি?
পার্লারে যাবো, ওইটার মাপ করতে করতে অতখানি চুলে আমার আরো ছোট করে দেবে চুলটা, আমার আরো ছোট করে দেবে। জানোয়ার, একটা জানোয়ার শয়তানের সাথে বিয়ে হয়েছে আমার,
এক মারবো না। চুল কেটেছি কি হয়েছে?
অসভ্য।
চুল কেটে কি হয়েছে? আমি চুল কাটবো না কোনদিন।
কিছু ভালো লাগে না আমার, কিছু ভালো লাগে না। কতখানি চুল কাটে দিয়েছে আমার।
দেখি কেমন লাগে। এই দেখো, টুপিটা পরলে যতটা চুল থাকবে ততটা চুল কেটে দেবো। দেখি, এই তো।
বাল,
আরে সেটা কথা না, টুপি এতটা আছে তো, এখান থেকে গোল করে টান করে দেবো। তাহলে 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 দেখবি যে, দেখি একটা গাবলা, দুটো গাবলা, তিনটে গাবলা, চারটে, হ্যাঁ মনে হয় আট দশটা পেয়ে যাবো।
ভয় আছে, তারপরে কোনো ভয় আছে, তারপরে কোনো ভয় আছে? তোমার কি একটু ভয় ডর নাই? হ্যাঁ, এই এত বড় চুল কেটেছো, বউটাকে কেমন দেখাবে তোমার একটু মনে হয় না? হ্যাঁ, তোমার কিছু মনে হচ্ছে না?
হ্যাঁ চুল নেই তো কী করবো? চুল তো বিক্রি করতে হবে নাকি? এখন চুলের দাম কিন্তু বত্রিশ হাজার টাকা।
তোমার কেমন আমার কি মনে হচ্ছে জানো?
কোনো কোনো
মানে মেরে ফেলি, একদম মেরে ফেলি আমার মনে হচ্ছে, একদম মেরে ফেলি তোমাকে আমি।
তোমার জ্ঞান আছে? কোনো জ্ঞান আছে? বত্রিশ হাজার টাকা।
বিক্রি করে খা।
আমি খাওয়ার কথা বলছি না, বাটি
মানে আমি ঘুমাই, একটু পর ঘুমাচ্ছি, আমাকে চুল পুরো ন্যাড়া করে বিক্রি করে খা।
না, বাটি বাটি ঘটি, তারপর কি গাবলা, হাঁড়ি, হাতা, খুন্তি, চামচ, আর কি আছে সংসার কি লাগে আর?
এরকম করে বলছো, তোমার একটু মায়া লাগছে না? তোমার একটু মায়া লাগছে না? চুলটা কেটেছো, তোমার একটু হাতে বাজেনি?
এবার এভাবে চলে যাবো, এভাবে চলে যাবো, এভাবে চলে যাবো, চলে কাটতে কাটতে। যখন আমাদের সেলুন দোকান চুল কাটে তখন আমাদের মাজা লাগে না?
তুমি তো কাটতে যাও, আমি কাটতে যাইনি, আমি তো ঘরে আছি।
হুম,
আমি লোকের ওখানে যাই, তুমি বোঝো না, আমি কাজে টাজে এই চুল যদি কাটা থাকে লোকে আমাকে কি বলবে?
কেন কাজের লোক কি, লোক কি গালা নেবে নাকি? লোক গাল নেবে? শেখাচ্ছ আমাকে? তাহলে একটু আট কেটে দে, আটটু কেটে দে, আটটু কেটে দে, তাহলে কিন্তু একদম পুরো মানে একদম মাপে হয়ে যাবে, মাপে হয়ে যাবে। চুলটা বেরিয়ে যাবে।
তো মারছো কেন তো?
তোকে তোকে ফুল চন্দন দিয়ে বরণ করবো, ফুল চন্দন দিয়ে বরণ করবো। তুই তুই জানিস না আমার চুল কত যত্ন করি রবি, প্রত্যেক রবিবার সোমবার করে আমি কি কি মাখি তুই জানি না?
আবার চুল চুল আমার বড় হয়ে যাবে, আবার সোমবার মাখলে বড় হয়ে যাবে।
তাই তুই তোর চুলো দে, আমি কেটে দিই, বড় হয়ে যাবে।
আমার চুল নেই তো।
যা আছে হেয়ার কাটুন, যা আছে hair cutting, hair cutting.
আর আমাদের চুল আরো বড় হোক, আবার তো সেলুনে সেলুনে যাবো, কেটে নেবো। কান্না করছো কেন? চুল তো আবার হয়ে যাবে নাকি? আরে আবার হবে, আবার কেটে দেবো, আবার হবে, আবার কেটে দেবো।
বাজে ছেলে, একদম কথা বলবি না আমার সাথে, একদম কথা বলবি না, বাজে ছেলে একটা।
আর কথা বল বললেও কাটবো, আর কথা না বললেও কাটবো।
এই যে এই যে তুমি চুলটা কেটেছো, এতে তোমার বউকে ভালো দেখাবে না খারাপ দেখাবে? তুমি আমায় বলো, শুধু এইটুকুনি বলো। যদি বলো হ্যাঁ ভালো দেখাবে তো থাক, এরকম আরো প্রত্যেকদিন চুল কাটো, প্রত্যেকদিন কাটো
আশা করি তো আশা করি তো অনেক ভালো দেখাবে। কেন বলছি, আমি তো পুরো চুল কাটিনি, পুরো কাটলে সে আলাদা কথা। এবার এখন যদি রাউন্ড করে কেটে দিই আরো সুপার দেখাবে, সুপার।
না তাহলে কাটো, আরো রাউন্ড করে কেটে দাও, দাও। ও সাহস কি, কত বড় সাহস, কত বড় সাহস,
মেয়েদের থেকে না ছেলেদের সাহস বেশি, জানো না?
বাজে ছিল একটা অসভ্য।
এটা হ্যাঁ দেখেছো, অন্যকে মারতে গেলে নিজের হাতে লাগবে একদিন, সেটা ভাবা রাখা দরকার, ভেবে রাখা দরকার। কিন্তু
কোনো ভয় আছে, কোনো ভয় আছে? এটা তুমি ঠিক করোনি,
এটা ভালো চেক করে দেখো তো, এটা চেক করে দেখি, ভালো করে দেখো, ভালো করে ভালো করে দেখো।
এটা তুমি ঠিক করোনি আমার সাথে, এটা তুমি একদম ঠিক করোনি।
ওই এক একজনের কি এক রকম চুল, কিন্তু চুলটা চেক করে তুমি পরীক্ষা করে দেখো তো চুলটা তোমার কি না
কিন্তু আমার চুল কি পরীক্ষা করবো আর আমি?
তোমার চুল, দেখো দেখি তোমার চুল
আমার চুলটা একটু তেল তেলে, এই চুলটা একটু খসখসে খসখসে, কেমন যেন ড্রাই ড্রাই। না তুমি আমারটাই কেটেছো।
কি মনে হচ্ছে তোমার চুলটা মনে হচ্ছে না? মনে হয় একটু কেটে দিই। আরে বুকা ভালো করে দেখো, এটা তোমার চুল কিন্তু, ভালো করে দেখো, এত বড় বড় হয়েছে।
এই চুল আমার না হলে তুমি এত বড় বড় চুল কোথায় পাবে? কোন মেয়ের মেয়ের কাছে গিয়ে নিয়ে এসছো?
ওই দেখো, ওই দেখো,
এই চুল কার? সত্যি সত্যি বলো, তুমি আমার চুল কাটোনি তো?
তো তোমাকে বলছি তো চুলটা দেখো, চুলটা তোমার তোমার চুলে চুল ভালো করে মিলিয়ে দেখো চুলটা তোমার কিনা।
তুই আমার চুলটা সিল্কি, এটা একটু ড্রাই, কিন্তু তুমি চুল কোথায় পেয়েছো?
এটা চুল দিয়ার দিয়ার আর তোমার দিদির মেয়ের। সেবারে চুলটা আমি ওই এদের কাটছিল, সেই চুলটা আমি রেখে দিয়েছিলাম, যে ভাবছি এবার prank করা যাবে চুলটা নিয়ে তোমার সঙ্গে। ওই চুলটা ঠিক গুছিয়ে রেখেছিলাম।
সত্যি কথা তো?
তুমি কি বুঝতেছো না চুলটা কার? দেখো দেখো তুমি।
না মানে তুমি এমনভাবে কাটা তো আমার ভয় লাগছে। সত্যি কাটোনি তো? আর তুমি prank করছো চুল নিয়ে? সেই চুল কবে দিয়া কেটেছে, সেই দেড় দু মাস আগে, সেই চুল তুমি রেখে দিয়েছো?
হুম, বুঝতে হবে না।
তুমি এই শয়তানি বুদ্ধি করবে বলে আমার সাথে?
গাইস প্র্যাঙ্কটা কেমন হলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
এরকম prank ওকে সাপোর্ট করছো তোমরা? একদম করো না। যদি করো তাহলে বুঝবো তোমরা তোমাদের দাদাভাইয়ের দলে, আমার দলে একটুও থাকছো না। গাইস তোমরা বুঝতে পারছো মেয়েদের সৌন্দর্য হচ্ছে চুল, সেই চুল যদি কেউ কেটে দেয় তাহলে কার কতটা মাথা গরম হয়।
অ্যাকচুয়ালি কিন্তু চুল, আরে প্রতি বছর চুল তো কাটতে হয়, ঠিক আছে, সে আগে হোক পরে হোক, কিংবা এখন কেটে দিলে সমস্যা কি আছে?
আর আমি একদমই জানতে পার বুঝতে পারিনি যে এটা prank চলছে, তাহলে আর কি বলবো। আর একটু রিয়াকশানটা দেখতে পেতে মেরে ফেলতাম একদম। যাই হোক, তোমরা দেখেছো আমার সাথে কি প্রতারণা করেছে ও, মানে বিশ্বাসঘাতক করেছে।
দেখো পুরো পাগলি অবস্থা।
আমি সত্যি আমি মাথা গরম হয়ে গেছে গাইস, আমি বলছি সত্যি সত্যি আমার চুল কেটেছে। যাই হোক, চুলটা আস্ত আছে, তার জন্য অনেক ধন্যবাদ ওকে। আর যদি কাটতো বুঝতেই এর মা আমার মাথা তো টকবক করে ফুটছে, আর যদি যদি সিরিয়াস ও মানে আমি তো বুঝতেই পারছি না কি দিয়ে কি করতো, একটু পর করে ফেলতাম।
তাহলে সিরিয়াসটা এমন করে নিচ্ছে।
যাই হোক গাইস, পুরোটা দেখেছো তোমরা, আমি আর বলবো না কিছু গাইসদেরকে।
আর ভালো লাগলে পুরো ভিডিওটা ওয়াচ করবে, ঠিক আছে?
Tata, bye bye.